বাজারে কিন্তু ধনেপাতা এখন বেশ সস্তা, তাই ভাবলাম আজ ধনেপাতা দিয়ে ঝাল ঝাল করে চিকেন কষা বানাবো। যেই ভাবা অমনি কাজ, চলে এলাম ঝটপট রান্নাঘরে। আপনারা এই রান্নাটাকে ধনিয়া চিকেনও বলতে পারেন, তবে আমি কিন্তু খুব সহজভাবে আমার মতো করে আজকে রান্নাটা বানিয়ে দেখাবো। আশা করব আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের রান্নাটা কিভাবে বানাচ্ছি।
সবার প্রথমে আমি এখানে 1200 মতন মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। আর তার সাথে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। আমি এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমি আগের থেকেই বেশ কিছুটা ধনেপাতা আর 10-12টা মতন কাঁচা লঙ্কা একসাথে মিক্সিং জারে বেটে নিয়েছিলাম। সেই মিশ্রণটা থেকে আমি এখানে 1.5 চামচ মতো দিচ্ছি। দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা আধ ঘন্টার বেশিও রাখতে পারেন। ফিরে এসেছি আধ ঘন্টা পর। এখন আমি কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, আর তাতে দিয়ে দেব সমস্ত রকমের গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা।
ফোড়নটা
সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা। আমি আজ চিকেনটা ঝাল ঝাল করে বানাবো, তবে এখানে কিন্তু গুঁড়ো লঙ্কার চাইতে কাঁচা লঙ্কা দিয়ে বানালে বেশি স্বাদ হবে। আমি সেই জন্য মশলাটার সাথে 10টা মতন কাঁচা লঙ্কা আগেই বেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে 2 চামচ মতো আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা দেবার পর বেশ কিছুক্ষণের জন্য ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ খানিকক্ষণের জন্য আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এইভাবেই আমি প্রায় 10 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এখনও কিন্তু আমি কোনো রকমের গুঁড়ো মশলা যোগ করিনি। বেশ খানিকক্ষণ ধরে চিকেনটা কিন্তু কষিয়ে নিয়েছি। চিকেনটা থেকে এখন জল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। আমি এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তবে আপনারা যদি মনে করেন একটু ঝাল ঝাল বানাতে তাহলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটাই বেশি করে ব্যবহার করেছি, এতে করে মাংসটার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়।
মশলাগুলো দেবার পর আবারও বেশ কিছুক্ষণের জন্য ভালো করে চিকেনটা একটু কষিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং তলার দিকে একটু লেগেও যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে ধনেপাতা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা একটা আলাদাই মাত্রা এনে দেয়, এতে করে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার আমি মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। এই মিক্সিং জারটাতেই আমি কিন্তু ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম। এবার ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। চিকেনটা কিন্তু কষাতে কষাতে অনেকটাই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার 5 মিনিট পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আমি সবার প্রথমে চিকেনটা ম্যারিনেট করার সময় ধনেপাতা আর কাঁচা লঙ্কার মিশ্রণটা 1 চামচ নিয়ে বাকিটা রেখে দিয়েছিলাম। এখন সেই মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে না, এটা একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এবার আর কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আর একটু আমি গ্রেভিটা শুকনো করে নেব, তাহলে কিন্তু আমার আজকের এই chicken curry একদম তৈরি হয়ে যাবে। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, নান যার সাথেই খান না কেন খেতে বেশ ভালো লাগে। বাজারে কিন্তু ধনেপাতা এখনও বেশ সস্তা। আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা আমাকে comment করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
তার
সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চিকেনের এই রান্নাটা কিন্তু অন্য সব রান্নার মতো লাল লাল হবে না, এটা এরকম একটু সবুজ সবুজই থাকবে।
যে সমস্ত
তো বন্ধুরা আমার চ্যানেলটি প্রথমবারের জন্য দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারাও প্রতিদিন এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একটা রান্না নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।